তো বন্ধুরা এই যে দেখো কত জোর হাওয়া চলছে। তো জানি না হয়তো কোথাও নিম্নচাপ হয়েছে, সেজন্য নিম্নচাপের যে আভাসটা এদিকেও আসছে। এই যে দেখো খুব জোরে হাওয়া চলছে, একেবারে ঝড়ের মতো। তো সারা রাত এভাবে হাওয়া দিয়েছে, আর এখন তো এখন জানো তো বেলা দশটা বাজে। তো দেখো মনে হচ্ছে যেন ঝড় উঠেছে, গাছ গাছালি একেবারে এদিক ওদিক ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। তো এই যে দেখো কত জোরে হাওয়া দিচ্ছে, বাড়ি থাকা যাচ্ছে না একদম ঠান্ডাতে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাড়িটা চারিদিক দিয়ে ঘিরে দিতে, কিন্তু ঘিরতে গেলে অনেক মানে ই লাগবে, ঘেরার জন্য অনেক তাঁবু কিনতে হবে, অনেক টাকাও লাগবে। তো বলছে ঘিরে কাজ নেই, ঘিরবে না। তো এরকম হাওয়া চললে বাড়ি থাকা যায় বলো? খুব জোরে হাওয়া চলছে, বাড়ি দাঁড়ানোই যাচ্ছে না। তো এই যে দেখো আলু গাছগুলো এই যে দেখো শুয়ে পড়েছে। তো আলু গাছগুলো তো আগে থেকে অনেকটা বড় হয়ে গেছে। তো এই যে দেখো হাওয়ায় কিভাবে শুয়ে গেছে আলু গাছগুলো, খুব জোরে হাওয়া দিচ্ছে জানো তো, মনে হচ্ছে ঝড় উঠেছে। সারা রাত এভাবে হাওয়া চলেছে। আর এই যে দেখো আলু গাছগুলো একেবারে শুয়ে গেছে, বাড়িতে থাকাই যাচ্ছে না। দেখো এদিকে তাকাও, এই যে এই যে বন্ধুদের টাটা করো, করো করো টাটা করো, বলো টাটা বলো, টাটা। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখতে পেলে সকাল সকাল এত জোর হাওয়া দিচ্ছে, জানি না কেন, কোথাও হয়তো নিম্নচাপ উঠেছে সেজন্যই এমন হাওয়া চলছে। বাড়িতে তো থাকাই যাচ্ছে না একদমই। তো সকালবেলাও এরকম মানে সারা রাতই হাওয়া চলেছে, আর তেমন ছিল কুয়াশা। টা টা টা। তো এখন জানো তো বেলা দশটা বাজে, মেয়ে চলে গেছে স্কুলে, আর তোমাদের দাদাভাই গেছে মেয়েকে ছাড়তে, আর একটা বিশেষ কাজে গেছে, তো মানে আসুক তারপর তোমাদের বলবো। তো সকালবেলায় চায় বানিয়ে খাওয়া হয়ে গেছে, চা খেয়েছি। আর রাতের বেলা রুটি ছিল, চায় রুটি খেয়ে নিয়েছি। আর ছেলেকে আটা রান্না করে খাইয়ে দিয়েছি। ওই যে তো আটা রান্না করে ওকে খাওয়ালাম। তো এখনো কাজকর্ম অনেকটা পড়ে রয়েছে, ঘরে বিছানাগুলো পড়ে রয়েছে, তোলা হয়নি, ওগুলো তুলতে হবে। আবার রান্না বান্না করতে হবে, দশটা বাজে এখন। তো তোমাদের দাদাভাই আসবে, তারপর একে দেব তোমাদের দাদাভাইয়ের কাছে, তারপর আমি কাজগুলো করব। তো এখন তো কাকিমাও কাজ করছে, কাকিমাও নিতে পারবে না। আর একে এই ঠান্ডার মধ্যে ছেড়ে দিয়ে কিছু করতেও পারছি না, এমনিতেই ঠান্ডা লেগে রয়েছে, দু তিন দিন হয়ে গেছে, খুব শরীর খারাপ। তো এগুলো এইটা তো আগে এই দুই তিন দিন হয়ে গেছে, মানে ভিডিও দিতেই পারছি না, করতেই পারি না, শরীরটা এত খারাপ, ঠান্ডা লেগে গেছে, রাতের বেলা ঘুমোতে পারি না, শ্বাসকষ্ট হয়। এমনিতেই এদিকে খুব ঠান্ডা, আর উপরে জল ঘাটাঘাটি করতে হয় সারা দিন, তো সেজন্য ঠান্ডা লেগে গেছে। আর তারপর তোমাদের দাদাভাই তো একটু আমাকে হেল্প করে না ভিডিও গুলো বানাতে, আমাকে নিজেই সব কিছু করতে হয়। তো সেজন্য আরো আমি দু তিন দিন হয়ে গেছে একদমই ভিডিও বানাতে পারিনি, দিতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। তো আগের ভিডিওগুলোই আমি দুদিন আপলোড করলাম। আর আজকে হচ্ছে সোমবার, না সোমবার না, আজকে হচ্ছে কি বার, আজকে হচ্ছে বুধবার। তো রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমারও খুবই খারাপ লাগে ভিডিও দিতে পারি না সে কারণে। তো এই যে দেখো উঠানের মধ্যে কি অবস্থা হয়ে রয়েছে। তো সকালবেলা একবার ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো ওই যে দেখো ঝড় তো হচ্ছে না, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আর উঠানের মধ্যে পাতা পড়ে একেবারে জঙ্গল হয়ে গেছে পুরো উঠান। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে পাতা পড়ে পড়ে। তো ঝাড়ুটা লাগাতে হবে আমাকে, অনেকটা কাজ রয়েছে, বেলাও হয়ে গেছে, সব করতে হবে। আর এদিকে এই যে দেখো ফুলকপিগুলো পাতা ছাড়িয়ে আমি এখানে রেখে দিয়েছি। এই যে দেখো অনেকগুলো ফুলকপি, পঞ্চাশ পিস মতন হবে। আরো তো দুদিন ধরে খাওয়া হচ্ছে, তো কত খাওয়া যায় বলো ফুলকপি। এই যে দেখো সুন্দর সুন্দর ফুলকপি, তো দুই তিন দিন ধরে খাওয়া হচ্ছে। ওদিকে মাও নিয়ে গেছে।
তো এখন এই যে ছেলেকে কাকিমার কাছে দিয়ে এসে তারপরে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তো জানো তো একটু বেলা হলে জামা কাপড়গুলো একদমই শুকাতে চায় না। তো কি করব, দশটার তো বেশি বেজে গেছে। তো অঙ্কিত ছিল কাছে, সেজন্য কাজগুলো করতে পারছিলাম না। তো আমি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি, তাহলে ভালো পরিষ্কার হবে। আর এদিকে যে মুরগিগুলো খাঁচার ভিতর আটকানো রয়েছে, ওদেরও খিদে পেয়ে গেছে আর রোদ উঠেছে। তো আমি ভাবলাম চলো ওদেরকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিই। তো ওদেরকে এখন এই যে দেখো আমি চাল আর হচ্ছে রেশনের চাল আর হচ্ছে ম্যাশ, ওগুলো দিয়ে খেতে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এখন সাবুন দিয়ে হাতটাও ধুয়ে নিলাম।
এই যে দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, এই যে একটা নতুন অতিথি নিয়ে এসেছে আজকে, মুরগি। এই যে দেখো, তাই লাগা মুরগি।
হুম,
তো মুরগিটা হোমে বসবে, হোমে এসেছে, আমরা বলি তাই লেগেছে, তোমরা কি বলো জানি না। তো কিনে নিয়ে আসলো, কত করে কেজি নিয়েছে?
সাড়ে তিনশো চারশোটা।
সাড়ে তিনশো টাকা কেজি। দেশি মুরগির কি দাম! তো সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়ে এসেছে মুরগিটা। এখন ডিম কিনে এনে তারপর হোমে বসাতে হবে, তাহলে ওর থেকে আরো কিছু বাচ্চা বানিয়ে নেওয়া যাবে। দাও, আটকায় দিতে হবে দরজা। নতুন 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 জায়গা আসছে না, আটকায় রাখতেই হবে। হ্যাঁ, উড়িয়ে বেরিয়ে যাবে, ওর ভিতর দেওয়া যাবে না, দরজা দিয়ে দাও। দুই একদিন না হলে ও উড়ে বেরিয়ে যাবে, চলে যাবে জানি না কোথায়। দুই একদিন আটকিয়ে রাখতে হবে ওকে। আর এই যে দেখো এখানে আছে ছটা মুরগি। এই যে তো কি নটা মুরগি কেনা হয়েছিল, মানে মুরগির বাচ্চা এগুলো এক একটা পাঁচশো করে ওজন। তো যে বড়ান জাতগুলো হয় না, বড় হয় অনেকটা, মানে তিন চার কেজি করে ওজন হয়, সেইগুলো হচ্ছে এই যে এরকম বড় হবে। তো নটা মুরগির বাচ্চা কেনা হয়েছিল, তো তিনটে মুরগির বাচ্চা বিড়ালে খেয়ে ফেলেছে, ঘরের ভিতর রাখা হয়েছিল টেরেতে করে, তবুও বিড়ালে খেয়ে ফেলেছে রাতের বেলা। তো হাঁস ছিল যখন, হাঁস দুটোকে খাঁচার ভিতর ছিল, তো মুরগি সেজন্য ঘরে রাখা হয়েছিল টেরেতে করে, তো খেয়ে ফেলেছে। এখন আছে ছয়টা। তো তিনটে মুরগি খেয়ে নিয়েছে, ভাবতে পারছি এক একটা মানে পাঁচশো ওজন হয়ে গেছে, দুশো টাকা করে আড়াইশো টাকা করে কেজি কেনা হয়েছিল। তো যে ওরা খাচ্ছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে গামলাটা করে জল দিয়েছি, আর ওখানে দিয়েছি চাল, আর অল্প করে দিয়েছি ম্যাশ। ওরা খাচ্ছে এখন। আর যে মুরগিটা নিয়ে এসেছে ওটা ওমে বসাতে হবে ডিম কিনে এনে, তাহলে ওর থেকে আরো কিছু বাচ্চা হবে।
তো তখন তোমাদেরকে বললাম না একটা মূল্যবান জিনিস আনতে গেছে তোমাদের দাদা ভাই। তো এই যে দেখো, এই যে নিয়ে চলে এসেছে এখন। তো এটা কি হচ্ছে জানো তো, এটা হচ্ছে ছেলের জন্ম সার্টিফিকেট। তো এক বছর পর গিয়ে জন্ম সার্টিফিকেটটা বেরিয়ে এসেছে, তো ওটাই আনতে গেছিল। তো এটা তো একটা বাচ্চার ক্ষেত্রে মানে একটা মানুষের ক্ষেত্রে সবসময় দরকারি জিনিস, খুবই মানে মূল্যবান একটা জিনিস, তাই না? জন্ম সার্টিফিকেটটা সবার ক্ষেত্রে মূল্যবানই হয় সব সময়। তো জন্ম সার্টিফিকেটটা আমি ঘরে তুলে রেখে এসেছি। তারপর আমি এই যে দেখো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, তখন ভিজিয়ে রেখেছিলাম। তো ওদিকে রোদ হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম তাড়াতাড়ি করে ধুয়ে মেলে দিয়ে আসি, শুকিয়ে যাবে। তো এই যে দেখো ধুয়ে মেলা হয়ে গেছে, তো ধুয়ে মেলা হয়ে গেছে। আর এই যে দেখো কাকিমা অঙ্কিতকে নিয়ে এখনও বসে রয়েছে, রোদ পোহাচ্ছে দুজনে মিলে। আর আমি এই যে ঘরের বিছানাগুলো তুলে নিয়েছি, জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে এসে। আর ওই যে দেখো কিভাবে হাওয়া চলছে, ঘরের ভিতরও হাওয়াটা ঢুকে যাচ্ছে। তো এই যে এদার ওদার মানে দুপাশেরই বিছানাগুলো তুলে নিয়ে তারপর আমি ঘরটাকেও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো সকালবেলা তো একবার ঘরটা ঝাড়ু লাগিয়েছি, তো আবারও আমি ঘর ঝাড়ু লাগিয়ে নিলাম। আর এদিকে উঠানও সকালবেলা একবার ঝাড়ু লাগিয়েছি, তো আবার ওই যে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে উঠানের মধ্যে, এত পাতা পড়েছে, পুরো মানে একেবারে গাছগাছালিতে বাড়ি আটা, মানে উপরে এত গাছগাছালি, সেজন্য পাতা সব সময় পড়তেই থাকে পড়তেই থাকে। যতই ঝাড়ু লাগাই না কেন বাড়ি ঘর দুয়ার একেবারেই মনে হয় যেন কতটা নোংরা হয়ে রয়েছে। তো দিনে দুবার তিনবার করে এভাবে আমাকে ঝাড়ু লাগাতে হয়, সেজন্য তো আমি কাজ করে মানে এগোতে পারি না। আর যদি ঝাড়ু না লাগাই তো একটা মানুষ এসে যদি দেখে এমন অবস্থায় রয়েছে, তো সেও ভাববে আরে কতদিন হয়ে গেছে উঠানে ঝাড়ু লাগায় না, কি নোংরাভাবে থাকে বলবে না বলো। তো আমি এই যে দেখো ভালো করে উঠানটাকে ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অঙ্কিতকে নিয়ে ওই যে বসে আছে তোমাদের দাদাভাই।
তো আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি সবজি তুলতে। তো চলো কি সবজি হয়েছে তোমাদেরকে দেখাবো। তো অনেক দিন হয়ে গেছে পেঁয়াজ কালিগুলো, মানে পেঁয়াজ কালি হয়েছে কিনা তোমরা তো জানোই না। তো এই যে দেখো কত বড় পেঁয়াজ কালি হয়েছে গাছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে অনেকটা বড় পেঁয়াজ কালি হয়েছে এই যে। তো আমি এখন একটা পেঁয়াজ কালি নেব, পেঁয়াজ কালি বাটা করব সর্ষে দিয়ে। এই যে দেখো কত বড় পেঁয়াজ কালি হয়েছে, অনেকটা লম্বা, এই যে দেখতে পাচ্ছ কতটা লম্বা পেঁয়াজ কালি হয়েছে। গাছটা অনেক মোটা, সেজন্য পেঁয়াজ কালিটা অনেক বড় হয়েছে। তো একটা কালি নিলেই আমার পেঁয়াজ কালি বাটা হয়ে যাবে। তো আরো অনেক কালি হয়েছে গাছে, এই যে দেখো, এই যে একটা দেখা যাচ্ছে, এই যে এই যে দেখো, তো এগুলো একটু ছোট ছোট রয়েছে, তার একটু বড় হোক তারপর এগুলো রান্না বান্না করা যাবে। এই যে দেখো এখানে একটা হয়েছে, এই যে অনেক পেঁয়াজ কালি হয়ে গেছে। এই যে দেখো এখানে একটা হয়েছে, অনেক পেঁয়াজ কালি হয়েছে। এই যে এখানে দুটো হয়েছে এক জায়গা, এই যে একটা, আর এই যে দেখো এই যে একটা, এক জায়গা দুটো হয়েছে। এই যে দেখো এই একটা খাওয়ার মতো হয়ে গেছে লম্বা। এই যে দেখো, তো তোমাদেরকে তো বলেছিলাম গাছে পেঁয়াজ কালি হবে, পেঁয়াজ গাছে, তারপর তোমাদের রান্না করে দেখাবো পেঁয়াজ কালি রান্না। তো এই যে দেখো এখানেও এই একটা হয়েছে, আবার এই যে দেখো এখানে এই একটা হয়েছে, এই যে এই গাছটাতে হয়েছে। সব গাছে এখন পেঁয়াজ কালি এসে গেছে। আর আমি এখন নেব হচ্ছে গেন মূলো। এই যে দেখো কত বড় মূলো হয়েছে গাছে, এই যে মূলোগুলো অনেক অনেক বড় হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে অনেকদিন হয়ে গেছে সবজিগুলো শেয়ার করি না, তো সেই সুযোগে সবজিগুলো বড় হয়ে গেছে। তো এখন আমি মূলো রান্না করব, তো সেজন্য আমি একটা হোক দুটো হোক মূলো নিয়ে যাবো। এই যে দেখো একটা কত বড় হয়েছে, তো সব মূলোগুলো এরকম বড় হয়ে পড়েছে। এই যে দেখো আমি তুলে নিয়েছি মূলোটাকে। তো এগুলো আরো অনেক বড় হবে, এখনো তেমন বড় হয়নি জানো তো, অনেক বড় হবে এগুলো। এই যে তো এই যে দেখো এই মূলাটাও অনেক বড় হয়েছে, এই যে। তো এখন আমি এই মূলাটাও নেব, এটাও তুলে নিচ্ছি। এই যে দেখো কত বড় হয়ে গেছে। তো এগুলো একটু মানে কচি কচি থাকলেই খেতে বেশ ভালো লাগে, তাই না? আর যখন বড় হয়ে যায় খেতে অতটাও ভালো লাগে না। তো আমি দুটো তুলে নিয়েছি, দুটোতেই আমার হয়ে যাবে সবজি রান্না করা। তো এখন আমি এগুলো ধুয়ে নেব। তো এই যে দেখো আমি এই দুটো নিয়েছি। আর এই যে এদিকে মূলো শাকগুলো আছে, এগুলো খাওয়া যাবে ভেজে, মূলো শাক ভাজি। তো দুটো মূলোতেই আমার হয়ে যাবে। তো চলো এখন নিয়ে যাই, কাটতে হবে, রান্না করবো, তার আগে চান করতে হবে, এখনো চান করা হয়নি। আর এই যে দেখো পেঁয়াজ কালিটা, তো একটা পেঁয়াজ কালিটা আমার এখন হয়ে যাবে। আর এই যে দেখো পুরো মাঠটা সবুজ হয়ে গেছে পেঁয়াজি, পুরো মাঠে একেবারে পেঁয়াজ পেঁয়াজ লাগানো হয়ে গেছে চারিদিকে। আর এখানে এই যে দেখো বাবার সেই সর্ষে ক্ষেত, সর্ষে ফুল হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে দেখতে। এখন রোদ উঠেছে, দেখতে আরো ভালো লাগছে। এই যে দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে সর্ষে ক্ষেতটা। তো চলো কি কি সবজি হয়েছে একদিন দেখাবো তোমাদের। তো চলো এখন রান্না বান্না করি তারপর। তো বন্ধুরা আমি চান করে চলে এসেছি, আর তারপরে রান্না বান্নাও করা হয়ে গেছে আমার। তো কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর ওদিকে অঙ্কিত গেছে মামা বাড়ি, বাবা এসেছিল এদিকে সর্ষে খেতে। তো এখানে সর্ষের খেতে এসেছিল বাবা, তো অঙ্কিতকে নিয়ে গেছে যাওয়ার সময়। তো কেউ আনতে যেতে হবে, ওরও খিদে পেয়ে গেছে, আর আমরাও ভাত খাবো। এখন বাজে কত জানো? এখন বাজে দুটো। তো এখন দুটো বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে, তো খিদে পেয়ে গেছে, ভাত খাবো। তো চলো কি কি রান্না হলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে আমাদের এখানে এই যে যে সর্ষের ক্ষেতটা আছে, ওখানে এসেছিল ইউটিউবাররা, তো ওরা ভিডিও করছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম মানে কাকাদের বাড়িতে, আর আমি এদিকে রান্না করছিলাম, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এত সুন্দর দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত, তো সবাই এখানে এসে ভিডিও বানাচ্ছে। তো যে দেখো হাঁড়িতে ভাত রান্না করেছি, গরম গরম ভাত। আর এদিকে আছে হচ্ছে কপি ভাজি, ফুলকপি ভাজি করেছি। তো দু তিন দিন ধরে শুধু নিরামিষই খাওয়া চলছে ফুলকপির, তো আজ আমি ফুলকপি ভাজি করেছি, ছোট ছোট করে কেটেছি ফুলকপি ভাজি আর হচ্ছে লঙ্কা ভাজি। আর এদিকে আছে এই যে দেখো যে একটা পেঁয়াজ কালি নিয়ে এসেছিলাম, সেই পেঁয়াজ কালিটা সর্ষে দিয়ে বাটা করেছি, সর্ষে লবণ হলুদ আর হচ্ছে লঙ্কা দিয়ে বাটা করেছি। তো পেঁয়াজ কলি বাটাটা খেতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে। তো তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে। সর্ষে দিয়েছি, লঙ্কা আর হচ্ছে লবণ হলুদ, আর কিছু না, এগুলো দিয়ে আমি বাটা করেছি। আর এই যে দেখো এদিকে আছে তরকারি, এই যে দেখো মূলো আর হচ্ছে আলু দিয়ে রাঁধুনি সম্বরা দিয়ে তরকারি রান্না করেছি। তো এতে শুধু দিয়েছি হচ্ছে ভাজা জিরা বেটে দিয়েছি, অল্প করে ভাজা জিরা বাটা। তো মূলো আর হচ্ছে আলু দিয়েই নিরামিষটা করেছি, মাছ নেই সেজন্য। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তো এখন খাওয়া দাওয়া করবো এগুলো দিয়ে। তো তোমাদের দাদাভাই চান করছে, চান করতে গেছে।
আর এখন তো খাবো বাড়িতে, আর বিকালবেলা নেমন্তন্ন আছে এখানে, কি বলে বাৎসরিক, একজনের বাৎসরিক হচ্ছে, মারা গেছিল তো বাৎসরিক করছে, তো ওখানে আমাদের নেমন্তন্ন করে গেছে, মানে এখানে গ্রামের সবাইকেই নেমন্তন্ন করেছে। তো এখানে যাব রাত্রেবেলা। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব কোন জায়গা, তোমরাও দেখতে পাবে। তো ওখানে গান বাজনা হচ্ছে, যেতে তো হয় এখনই কিছু, কিন্তু যেতে পারছি না, কথা বলতে বলতে তুতলে যাচ্ছি। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে এই যে আমার জন্য ভাতটা গুছিয়ে নিয়েছি। তো এখন দুজনে খাবো। তো পেঁয়াজ কালি বাটা খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে পেঁয়াজ কালি বাটা?
অসাধারণ স্বাদ, খাতি ভালো, খুব ভালো লাগতেছে। পেঁয়াজকালি বাটা গরম ভাতের সাথে খুব ভালো হয়েছে।
গরম ভাত দিয়েই ভালো লাগে পেঁয়াজ কালি বাটা।
হুম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে দেখো ছেলেকেও খাবার খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর ওদিকে আমি বিকালবেলা কাজকর্মগুলো করে নেব। কালকে যেহেতু মানে আজকে যেহেতু রাত্রেবেলা রান্না নেই সেজন্য এই যে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তাহলে সকালবেলা আমাকে আর তাড়াহুড়ো করতে হবে না রান্না করার জন্য। তো এখন ধুয়ে রেখে দেব, রাত্রেবেলা রান্নাটা করা লাগবে না, অনুষ্ঠান বাড়িতে যেতে হবে সেজন্য আমি এই যে দেখো থালা বাসনগুলো ধুয়ে নেব। ওদিকে আবার আমার ঘুগনিটাও রান্না করতে হবে দোকানের জন্য। তো থালা বাসন ধুয়ে আমি চলে এসেছি এখন জামা কাপড়গুলো ওঠাতে। তো জানো তো মানে শুধু একটা কম্বলই ভিজা ছিল, ছোট কম্বলটা, আর সব কিছু শুকিয়ে গেছিলো। তো আমি এখন নিয়ে যাচ্ছি ঘরে, জামা কাপড়গুলো রেখে দেবো, এখন আর গোছাবো না, তো রাতের বেলা গুছিয়ে নেব। তো এই যে দেখো ঘরের ভিতর কি অন্ধকার দেখতে পাচ্ছ। তো জামা কাপড়গুলো রাখা হয়ে গেছে। আর এই যে দেখো আমি ঘুগনিটাও বানিয়ে নিয়েছি, গরম গরম ঘুগনি, আর সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, কি বলে পেঁয়াজ আর লেবু, ধনে পাতা, শসা সমস্ত কিছু দিয়েছি ঘুগনিতে খাওয়ার জন্য। আর এখন আমি চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে রাতের বেলা। তো দোকানে সব জিনিসপত্রগুলো উঠিয়ে রেখে তারপরে যে সবাই মিলে চলে এসেছি আমরা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন খেতে। তো এই যে দেখো কত লোকের আয়োজন হয়েছে, অনেক লোকজন। তো তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে, আর আমি ভিডিওটা আপলোড করে তারপর গেছিলাম খাওয়ার জন্য। তো এই যে আমরা এখন বসে গেছি খেতে, আর তোমাদের দাদাভাই অঙ্কিতকে নিয়ে পিছনে বসে আছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে তো দুপুরবেলার ভাত ছিল, সেই ভাতটা গরম করেছি, করে অঙ্কিতকেও খাইয়ে দিয়েছি। অঙ্কিত তো ওইখানে নেমন্তন্ন খাইনি। আর ওই যে দেখো খেলা করছে, ওই যে এই যে অঙ্কিত, এই যে এই যে বসে বসে এখনো খেলা করছে, ঘুমোয়নি। তো শুতে হবে এখন। ও সোয়েটারও খুলে দিয়েছি, তো কম্বলের ভিতর থেকে বেরিয়ে চলে আসছে। আমি কথা বলছি সেজন্য ও বেরিয়ে গেছে কম্বলের ভিতর থেকে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, ভাই ভাইয়ের বউ ওরা চলে গেছে রাজস্থান। তো এই দু তিন দিন ভিডিও না দেওয়ার কারণে সমস্ত কিছু যেন উলট পালট হয়ে যাচ্ছে, কথাবার্তা, কাজকর্ম সব কিছুই। প্রতিদিন ভিডিও দিতে লাগলে একটা ইয়ে থাকে, তো মাঝে দুই দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য সমস্ত কিছু উলট পালট হয়ে গেছে। তো আজ থেকে আবার আমি প্রতিদিন ভিডিও দিতে থাকবো তোমাদের। তো লাইট নেই জানোই তো বাড়িতে, তো এই যে টর্চ জ্বালিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আর ওই যে দেখো এখন বসে বসে গাড়ি নিয়ে খেলা করছে রাতের বেলা। সারাদিন টাইম পায় না তো খেলতে, এখন রাত্রেবেলা খেলা করছে। এই যে সারাদিন খুব ব্যস্ত থাকে, এখন রাত্রেবেলা বসে বসে খেলা হচ্ছে নাকি বাবা অঙ্কিত? এই যে টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও। কই টাটা করো বন্ধুদের, টাটা টাটা বলো, বলো টাটা বলো, বলো টাটা টাটা বলো বাবা, মুখ দিয়ে বলো। হ্যাঁ বলো টাটা টাটা বলো। বলবা না এখন, এখন মন নেই। এই বলো টাটা বলো, নাল পড়ে গেল।